এই বিষয়টা নিয়ে আমি ভিডিও বানাবো বা তোমাদের সাথে আলোচনা করব এটা আমি কোনোদিনও ভাবিনি। কিছু মানুষ বলবো না, একজন মানুষের থেকে আমি এমন কিছু কথা শুনেছি যেটা শুনতে আমার খুবই খারাপ লেগেছে এবং সেটা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম, আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাকে আমি উত্তরটা দিতে আসলাম। কি বেশ কিছুদিন আগে আমাকে আমার পরিচিত একজন ডেকে বলে, কথা বল ডেকে বলবো না, কথা বলছিলাম, কথা বলতে বলতে বলে, জানো এখন যে পাচ্ছে সে ভিডিও বানানো শুরু করে দিচ্ছে, ছাতার মাথা হাতি ঘোড়া কোনো মাথা মুন্ডু নেই ভিডিওর, যা পাচ্ছে তাই ভিডিও বানাচ্ছে, যা পাচ্ছে তাই ছবি দিচ্ছে, মানে ভরে গেছে তার এতে। আর এদিকে সে সে নাকি সংসারী, তার সংসার আছে, কখন সময় পায় কি করে কি জানি, বাড়িতে মনে হয় কাজ বাজ নেই আর ইত্যাদি ইত্যাদি, যেরকম আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বলে থাকে, আমরা ভিডিও বানাই বলে যারা এসব এই রিলেটেড কাজ করো তারা খুব ভালো করে জানো, সেরকমই কিছু মানুষের মধ্যে একজন আমাকে বলেছে, সে ডাইরেক্টলি বলেনি ইনডাইরেক্টলি বলেছে। তাকে আমি বললাম যে দেখো, সে ভালোবাসে ভিডিও বানাতে, সে পছন্দ করে, আর তাছাড়া এখন সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়ে একটা মোটামুটি ইনকাম করা যায়, তো তার হয়তো ভালো লাগছে এইভাবে ইনকাম করতে, সে তো আর বাইরে গিয়ে হয়তো কাজ করতে পারছে না, সে এইভাবেই করছে, বাড়িতে বসে কিছু তো করছে, লোকের সাথে কুটকচালি করার থেকে এই জিনিসটা করা অনেক ভালো। এই কথাটা শুনে সে বলছে, না সে তো ঠিক আছে, কিন্তু তা বলে চুল আঁচড়ানোর ভিডিও, রান্নার ভিডিও, কোথাও যাচ্ছে একটা লিপস্টিক লাগাচ্ছে তার ভিডিও, এসবের কোনো মানে আছে? আমি কোনো উত্তর কিছু দিইনি। তাকে আমি আজকে বলছি যে তুমিও কোথাও যাও, রেডি হও, বেরো, রান্না করো, পারলে তোমারও ফেসবুক আইডি আছে, আমি জানি তোমার ফেসবুক আইডি আছে, কারণ তুমি সেখানে আমার প্রত্যেকটা ভিডিও দেখো, ইউটিউবে দেখো, ইনস্টাগ্রামে দেখো। তুমি একটা কাজ করো, তুমি তোমার নিজের প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করে নাও, না পারলে আমাকে জিজ্ঞেস করো, আমি বলে দেবো কি করে করতে হয়, এবং সেখান থেকে আপলোড করো। আর আমাকে যদি তুমি কথাগুলো ইনডাইরেক্টলি বলে থাকো, তা আমি তোমায় বলছি যে সেটা হচ্ছে আমি ভালোবেসে ফেলেছি এই কাজটাকে, আর আমি সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করার জন্য ভিডিও বানাচ্ছি। এটা একদম সত্যি কথা, তুমি একদম ঠিক বলেছো যে ইনকাম করার জন্য যা পাচ্ছে তাই আমি হাতি ঘোড়া মাথা মুন্ডু ছাতার মাথা যা পারবো তাই ভিডিও আপলোড করবো। তোমার ইচ্ছা হলে দেখো, না ইচ্ছা হলে দেখো না, আমি তো তোমায় জোর করিনি যে তুমি আমার ভিডিওটা দেখো। যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা আমার এই কথাটার সাথে একমত হবে হয়তো অনেকেই, কারণ দেখবে এরা আমাদের অপরিচিত মানুষের থেকে পরিচিত মানুষরা এইসব কথা বেশি বলে। তুমি একটু যদি উন্নতি করো, ঠিক একটু যদি উন্নতি করো, তাহলে তারা তোমাকে ডিমোটিভেট করবে যাতে তুমি কাজটা পুরোপুরি বন্ধ করে দাও। এবং সেই কথাগুলো মাথার মধ্যে আমার দুদিন তিন দিন ধরে ঘুরছিল যে আমি একটু দমে গেছিলাম, মিথ্যা কথা বলবো না। তারপর নিজেকে বোঝালাম, আমার হাজবেন্ড আমাকে বোঝালো যে দেখো তুমি একটা জায়গায় পৌঁছেছো, সেখান থেকে আরে কতটা এগোনো যায় সেটা দেখো। তুমি যত এগোবে মানুষ তত তোমাকে এরকম ভাবে কথা শোনাতে থাকবে। কারোর কথায় পাত্তা দিও না, তুমি তোমার মতো কাজ করে যাও। আর দেখোই না, তোমার দেখা দেখি তারাও এই কাজটা শুরু করবে। ইভেন আমার আমার অনেক পরিচিত মানুষ আছে যারা সত্যি এই কাজটা শুরু করেছে আমি করার পর থেকে। যখন শুনেছে যে মোটামুটি আমি একটু একটু আর্নিং শুরু হয়েছে আমার, তখন থেকে তারা প্রফেশনাল মোড অন করে কাজ করা শুরু করছে। তাই তোমাকেও আমি বলছি, যে আমাকে সেদিনকে ডেকে কথাগুলো বলেছিলে, তুমিও কাজটা শুরু করে দাও। আর যদি না পারো তো আমার ভিডিও দেখতে হলে দেখো, না হলে দেখতে হবে না। আমি তোমাকে জোর করছি না, তো তুমি দেখো, তুমি না দেখলে আমি ইনকাম করতে পারবো না, এই কথাটা তোমার মাথা থেকে একদম বের করে দাও।